কুপ্রস্তাবে রাজি না হতে আইসিডিএস কর্মীকে অ্যাসিড হামলা। আইসিডিএস কর্মীকে কুপ্রস্তাব রাজি না হতে অ্যাসিড হামলার অভিযোগ উঠল স্থানীয় এক যুবকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার সাগর থানার কৃষ্ণনগর বাজার এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, ওই আইসিডিএস কর্মী কৃষ্ণনগর মধ্যপল্লী আইসিডিএস সেন্টারে কাজ করেন। দীর্ঘদিন ধরে এলাকারই বাপি মাইতি নামে এক যুবক তাকে কুপ্রস্তাব দিচ্ছিল। আইসিডিএস কর্মী তার কুপ্রস্তাবে রাজি না হওয়াতে গতকাল সন্ধ্যা নাগাদ বাড়ি ফেরার পথে তাকে লক্ষ্য করে অ্যাসিড ছুড়ে পালিয়ে যায় ওই যুবক। অ্যাসিড লেগে গুরুতরভাবে জখম হন ওই আইসিডিএস কর্মী। তড়িঘড়ি তাকে উদ্ধার করে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। ইতিমধ্যে ওই অভিযুক্ত যুবকের বিরুদ্ধে সাগর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। গোটা বিষয়ের তদন্তে নেমেছে সাগর থানার পুলিশ। তবে প্রশ্ন উঠছে, যেখানে নারী নিরাপত্তা নিয়ে বারে বারে সচেতনতার বার্তা দেওয়া হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে, সেখানে এই আধুনিক সমাজে দাঁড়িয়েও অ্যাসিড হামলার শিকার হতে হচ্ছে এলাকার মহিলাদের। তাহলে নারী নিরাপত্তা কোথায় রয়েছে? অভিযুক্ত দোষী ওই যুবকের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি জানিয়েছেন ওই আইসিডিএস কর্মী থেকে শুরু করে এলাকার বাসিন্দারা।
দেখি যে অ্যাসিড ছুঁড়ে দিয়ে ও বেরিয়ে পালিয়েছে। তা আমি লোককে জিজ্ঞেস করলাম কোথায় কোথায় না স্ত্রী হচ্ছে হসপিটাল। তারপর ওকে খোঁজাখুঁজি করি, যখন ও এসে যখন দেখি চিত্ত মারে ও কলার ধরে টেনে যখন গেছি তখন মারামারি এবং ধস্তাধস্তি হয়। লোক যখনই ছাড়ায় ও তখন ফট করে ও ওর সাথে আর কয়েকজন বন্ধু উঠে দূরে আছে ছুটে পালায়।
দেখি আমি এখন জানবো কী করে, আমি ওই এ শুনে দিই, আমি ওখানে মোড়ে শুনে আইলি নাকি বাবি যে রাত্রে ধরে চলেছে, পুলিশ ধরে নিচ্ছে।
কে ধরে নিয়ে গেছে? কেন?
কী জানি কেস করছে না কী করছে, এরা এরা কেস করছে নাকি এইরকম না। যাই হোক মোটামুটি আমি মোড়ে শুনলি একরকম এইরকম ঘরে কিন্তু দেখতে পাইনি কাল।
কারা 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 এরা এ- এরা কারা? কি জন্যে কি জন্যে কেস করেছে?
এক আইসিডিএস কর্মী, কৃষ্ণনগর মধ্যমপল্লীর আইসিডিএস কর্মী, তাকে নাকি বারে বারে উত্তপ্ত করা হতো, কুপ্রস্তাব দেওয়া হতো। সেই প্রস্তাবে অরাজি হওয়ার কারণে গতকাল তার সাইকেলটা বিকল হয়, তার চেন সারানোর পরে তার পাশ দিয়ে অ্যাসিড ছুঁড়ে মেরে তাকে গুরুতরভাবে আহত করা হয়। তার চিৎকারে লোকজন ওই দুষ্কৃতীকে ধাওয়া করলে দুষ্কৃতী পলায়ন করে এবং এই মহিলাকে হসপিটালে হসপিটালাইজড করা হয় এবং হসপিটাল থেকে ছাড়া পেয়ে তাকে নিয়ে আবার থানায় এফআইআর করা হয়।
আমি খাসরামকরের, আমি আইসিডিএস একজন কর্মী, দুশো নম্বর সেন্টারের কর্মী, রামকরচরের কর্মী। আমি ওইতে ওই একটা ছেলে আমার বাড়ির পাশাপাশি মোটামুটি ও আমাকে আজ দু তিন মাস ধরে কুপ্রস্তাব দেয়, তাতে আমি রাজি না হওয়ায় অনেকভাবে বিরক্তি করায় এবং ঘরের সমস্ত ক্ষতি করবে বলে অনেক ইয়ে করায়, আমাকে ভয় দেখায়।
যার জন্য এইরকমভাবে অতর্কিতভাবে আমি থাকি সব সময়। তা সত্ত্বেও কালকের ছটা থেকে সাড়ে ছটা নাগাদ ওই কৃষ্ণনগরের দীপঙ্করের ব্যাংক থেকে আমি বেরিয়ে আসি সন্ধ্যা সাড়ে ছটার ভিতরে।
সন্ধ্যা ছটা।
ওই সাইকেল একটা দোকান আছে, সাইকেল দোকানের পাশে আমি সাইকেলটা সারাচ্ছিলাম, দাঁড়িয়ে আছি, আর ও আমার পাশ দিয়ে ফেলে দিয়েছে, আমিও দেখেছি। সেই সঙ্গে সঙ্গে আমি বলছি ও কে চলে যাচ্ছে আমাকে ফেলে দিয়ে, তখন চিৎকার বলছি এবং অ্যাসিড ফেলে দিয়েছে, পুরো গা জ্বলে যাচ্ছে, আঁচল টাঁচল সব পুড়ে গেছে।
কি ফেলে?